হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ঘটনা অনুধ্যান পদ্ধতি এবং প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব গবেষণার বৈজ্ঞানিক পদ্ধতি সম্পর্কে। তোমরা ইতোমধ্যেই জেনেছ যে পদ্ধতি বলতে বৈজ্ঞানিক ও দার্শনিক পরীক্ষা নিরীক্ষা পরিচালনার নীতিমালা এবং সেগুলোর নিয়মতান্ত্রিক ও সুষ্ঠু অনুশীলনকেই বোঝানো হয়। সামাজিক গবেষণার ক্ষেত্রে পদ্ধতি খুবই তাৎপর্যপূর্ণ ও গুরুত্ববহ। সাধারণত যে বিষয় নিয়ে গবেষণা করা হয় তার সাথে সামঞ্জস্য রেখে গবেষণার পদ্ধতি নির্বাচন করা হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমরা সমাজবিজ্ঞানে ব্যবহৃত দুইটি বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। সেগুলো হলো ঘটনা অনুধ্যান পদ্ধতি এবং প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব ঘটনা অনুধ্যান পদ্ধতি সম্পর্কে। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব এই ঘটনা অনুধ্যান পদ্ধতি বা কেস স্টাডি মেথড নিয়ে। বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে গবেষণার ক্ষেত্রে এই পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই পদ্ধতির মাধ্যমে সমাজ বিজ্ঞানীরা উদ্ভূত সামাজিক পরিস্থিতির ব্যষ্টিক ও সামষ্টিক অবস্থা যাচাই করে থাকেন। কেস স্টাডি পদ্ধতিতে কোনো একটি বিষয় ভালোভাবে বোঝার জন্য ওই বিষয় সংক্রান্ত এক বা একাধিক ঘটনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়ে থাকে। এই পর্যবেক্ষণের ফলাফলের ওপর ভিত্তি করেই গবেষক একটি সাধারণ সূত্রে আসার চেষ্টা করে থাকেন। অর্থাৎ কেস স্টাডি হলো কোনো একটি সামাজিক একক সম্পর্কে সুগভীর পর্যালোচনা। যেমন ধরো, সমাজে যারা বেকার রয়েছে তাদের মধ্যে হতাশা এবং আত্মহত্যার প্রবণতা কেন বাড়ছে সেই বিষয় নিয়ে গবেষণা করার জন্য গবেষক বেশ কয়েকজন বেকার ব্যক্তির সাথে আলোচনা করবেন। বিভিন্ন প্রশ্নের মাধ্যমে তাদের মনোজগৎ সম্পর্কে অনুধাবন করার চেষ্টা করবেন।
বন্ধুরা, সর্বপ্রথম ফ্রেডরিক লি ক্লে পারিবারিক বাজেট নিয়ে গবেষণা করতে গিয়ে কেস স্টাডি পদ্ধতির প্রয়োগ করেন। এরপর আরেকজন বিশিষ্ট সমাজবিজ্ঞানী হারবার্ট স্পেন্সার এথনোগ্রাফিক স্টাডি করতে গিয়ে এই পদ্ধতি ব্যবহার করেন। তারপর থেকেই সমাজবিজ্ঞানের গবেষণার ক্ষেত্রে এটি একটি গ্রহণযোগ্য পদ্ধতি হিসেবে বিবেচিত হয়ে আসছে। কেস স্টাডি বা ঘটনা অনুধ্যান পদ্ধতিকে গবেষক সাক্ষাৎকার গ্রহণ, প্রশ্নপত্র, জীবন বৃত্তান্ত ইত্যাদি কৌশলগুলোর মাধ্যমে তার প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে থাকেন। এখানে খেয়াল রাখা দরকার যে একজন গবেষক যখন কোনো একটি বিষয়ের খুব গভীরে যেতে চান, তখন ওই বিষয়ের সাথে জড়িত প্রত্যেক ব্যক্তির নিকট আলাদা আলাদাভাবে যাওয়া সম্ভব হয় না। তাই গবেষক এক্ষেত্রে দুই একটি ঘটনা পর্যালোচনার মাধ্যমেই সম্পূর্ণ বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা চালান। বন্ধুরা, জিআর অ্যাডামস এবং জেডি শ্রাভেনভেত তাদের আন্ডারস্ট্যান্ডিং রিসার্চ মেথড গ্রন্থে বলেন যে কেস স্টাডি একটি কিংবা স্বল্প সংখ্যক ঘটনার মধ্যেই সীমাবদ্ধ। এক্ষেত্রে সাধারণত অনুসন্দেহ চলক সমূহের ধরন ও পরিবেশের উপর আলোকপাত করা হয়। এদিকে পলিন ফি ইয়ং তার scientific social survey and research বইতে কেবল কেস স্টাডি পদ্ধতির সংজ্ঞা প্রদান করতে গিয়ে বলেন যে কোনো একটি সামাজিক একক, যেমন কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান অথবা কোনো একটি জেলা বা কোনো একটি সম্প্রদায়ের সর্বাত্মক অনুধ্যানকে কেস স্টাডি মেথড বা ঘটনা অনুধ্যান পদ্ধতি বলা হয়। বন্ধুরা, আমরা জানব উপাত্ত বিশ্লেষণের স্তরসমূহ সম্পর্কে। কেস স্টাডি মেথডের উপাত্ত বিশ্লেষণের স্তরগুলোকে মোট ৫টি পর্যায়ে ভাগ করা হয়েছে। সেগুলো হলো উপাত্ত সংগ্রহ, উপাত্ত বিশ্লেষণ, উপাত্ত সংকোচন, উপাত্ত প্রদর্শন এবং সিদ্ধান্ত গ্রহণ। আমরা জানব ঘটনা অনুধ্যান পদ্ধতির সুবিধা সম্পর্কে। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে কোনো বিষয়কে সর্বাত্মকভাবে জানার জন্য ঘটনা অনুধ্যান পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। চলো তাহলে এখন এই পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত, নতুন চিন্তাধারা ও অনুমান গঠন। ঘটনা অনুধ্যান পদ্ধতি প্রয়োগ করলে গবেষণার ক্ষেত্রে আর্থিক ব্যয় কম হয়। এই পদ্ধতির সাহায্যে নতুন চিন্তাধারা ও অনুমান গঠন করা সম্ভব। এছাড়া এই পদ্ধতি অনুন্নত ও উন্নয়নশীল দেশের সমস্যার প্রকৃতি, কারণ ও প্রভাব অনুসন্ধানের জন্য অতি উপযুক্ত।
দ্বিতীয়ত, ব্যক্তি, বিষয় ও সম্প্রদায় সম্পর্কে নির্ভুল ধারণা লাভ। অনুধ্যান পদ্ধতির মাধ্যমে গবেষণাধীন বিষয়টির উৎপত্তি কিভাবে হলো সেটি জানার পাশাপাশি আমরা এর বিকাশের ইতিহাস সম্পর্কেও জানতে পারি। এছাড়া এই পদ্ধতির সাহায্যে কোনো ব্যক্তি, বিষয় বা কোনো সম্প্রদায় সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা লাভ করা যায়। তৃতীয়ত, সমস্যার ব্যাপকতা ও গভীরতা সম্পর্কে ধারণা অর্জন। অনুধ্যান পদ্ধতির আরেকটি বিশেষ সুবিধা হলো এই পদ্ধতি প্রয়োগ করতে হলে নমুনার প্রয়োজন হয় না। এর মাধ্যমে যে কোনো সমস্যার ব্যাপকতা ও গভীরতা সম্পর্কে ভালোভাবে উপলব্ধি করা যায়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব ঘটনা অনুধ্যান পদ্ধতির অসুবিধা সম্পর্কে। এই সকল সুবিধাগুলোর পাশাপাশি ঘটনা অনুধ্যান পদ্ধতির কিছু অসুবিধা বা সীমাবদ্ধতাও রয়েছে। আমরা এখন সেগুলো সম্পর্কে জেনে নেব। প্রথমত, নিরপেক্ষতার অভাব। ঘটনা অনুধ্যান পদ্ধতি ব্যবহার করে গবেষণা করলে সেই গবেষণার ফলাফল অনেক সময় পক্ষপাত দুষ্ট হয়ে থাকে। এছাড়া অদক্ষ গবেষক এবং সময়ের দীর্ঘসূত্রতা এই পদ্ধতির আরেকটি অন্যতম ত্রুটি। দ্বিতীয়ত, সাধারণীকরণজনিত সমস্যা। ঘটনা অনুধ্যান পদ্ধতিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় ও নিরীক্ষণের সুযোগ নেই। এছাড়া এই পদ্ধতিতে সাধারণীকরণজনিত সমস্যা থাকায় অনেক সময় সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয় না। এরপরে রয়েছে প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি। বন্ধুরা, আমরা এখন আলোচনা করব প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি বা direct participatory and observational method নিয়ে। এই পদ্ধতি সামাজিক গবেষণার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হিসাবে বিবেচিত। সাধারণভাবে যে গবেষণায় একজন গবেষক যাদের নিয়ে গবেষণা করা হচ্ছে তাদের একজন হিসাবে তাদের মধ্যে উপস্থিত থেকে তাদের দৈনন্দিন আচার আচরণ, মনোভাব ও দৃষ্টিভঙ্গির সাথে সম্পৃক্ত থাকেন, তাকেই প্রত্যক্ষ অংশগ্রহণমূলক বা পর্যবেক্ষণ পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিতে গবেষকের পক্ষে কোনো একটি ক্ষুদ্র পরিসরে সমাজ জীবন সম্পর্কে নিবিড়ভাবে জ্ঞান অর্জন করা সম্ভব হয়। সমাজকে তিনি স্বাভাবিক ও অকৃত্রিম অবস্থায় পর্যবেক্ষণ করার সুযোগ লাভ করেন।
যেমন ধরো, একজন গবেষক ভাসমান বেদে সম্প্রদায়ের জীবনযাত্রা নিয়ে গবেষণা করতে চাইছেন। এক্ষেত্রে তিনি নিজে একটি বেদে সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে 2 বা 3 মাস ধরে তাদের সাথে বসবাস করলেন। এর ফলে তাদের জীবন সম্পর্কে তিনি শুধু শুনবেন, জানবেন এবং দেখবেনই না, বরঞ্চ নিজে সেই জীবনটি যাপন করে সেটিকে সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন। আর এটি হলো প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির বিশেষত্ব। বন্ধুরা, উইলকিনসন এবং ভান্ডারকার এর মতে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ হল পর্যবেক্ষককে দল সদস্যে পরিণত করে পর্যবেক্ষক এবং পর্যবেক্ষণাধীন বিষয় উভয়কে একত্রে রাখার একটি প্রচেষ্টা। এর মাধ্যমে পর্যবেক্ষণাধীন অনুভূতি ও কাজ সম্পর্কে গবেষক বাস্তব অভিজ্ঞতা লাভ করতে পারেন। পেল্টো তার পার্টিসিপেন্ট অবজারভেশন নামক প্রবন্ধে মত প্রকাশ করেন যে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ হল গবেষণাধীন জনগোষ্ঠীর প্রাত্যহিক আচরণসমূহ স্বাভাবিকভাবে অবলোকন করা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে গবেষক যেসব তথ্য সংগ্রহ করেন তার জন্য দীর্ঘদিন কোনো জনগোষ্ঠীর মধ্যে অবস্থান করতে হয়। এর মাধ্যমে গবেষক তাদের মূল্যবোধ, আচার আচরণ, রীতিনীতি, বিশ্বাস, ধর্মীয় ও সামাজিক অনুশাসন ইত্যাদি বিষয় সম্পর্কে বাস্তব জ্ঞান লাভ করেন। বন্ধুরা, চলো তাহলে এখন প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত, নির্ভুল তথ্য সংগ্রহ। প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে একজন গবেষক তাঁর গবেষণার জন্য প্রয়োজনীয় তথ্যগুলো অন্যান্য পদ্ধতির তুলনায় সহজে এবং নির্ভুলভাবে সংগ্রহ করতে পারেন। দ্বিতীয়ত, পরিপূর্ণ জ্ঞান অর্জন। প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে সংগৃহীত তথ্য হল বিশুদ্ধ এবং সাবলীল। এছাড়া মনে করা হয় যে কোনো বিষয়ের একদম গভীরে যেতে হলে এবং সেটিকে পরিপূর্ণভাবে জানতে হবে, সেই পদ্ধতির বিকল্প নেই। বন্ধুরা, আমরা জানব প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির অসুবিধা সম্পর্কে। এই সকল সুবিধাগুলোর পাশাপাশি প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির কিছু অসুবিধা বা সীমাবদ্ধতাও রয়েছে। আমরা এখন সেগুলো সম্পর্কে জেনে নেব। প্রথমত, সময় সাপেক্ষ এবং কষ্টকর।
প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হলো এটি হুবহু পুনরাবৃত্তি করা যায় না, কারণ এই পদ্ধতি অনেক সময় সাপেক্ষ এবং কষ্টকর। দ্বিতীয়ত, নিরপেক্ষতার অভাব। প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির আরেকটি অসুবিধা হলো এই পদ্ধতিতে গবেষক অনেক সময় নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করতে পারেন না, যার ফলে গবেষণা পক্ষপাত দুষ্ট হয়ে পড়ে। এতে করে ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার সম্ভাবনা থেকে যায়। বন্ধুরা, আজকে তাহলে আমরা ঘটনা অনুধ্যান পদ্ধতি এবং প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অনুধ্যান পদ্ধতি হলো কোনো একটি সামাজিক একক সম্পর্কে সুগভীর পর্যালোচনা। ফ্রেডরিক লি প্লে পারিবারিক বাজেট নিয়ে গবেষণা করতে গিয়ে কেস স্টাডি পদ্ধতির প্রয়োগ করেন। অনুন্নত ও উন্নয়নশীল দেশের সমস্যার প্রকৃতি, কারণ ও প্রভাব অনুসন্ধানের জন্য কেস স্টাডি পদ্ধতি অতি উপযুক্ত। প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতিতে একজন গবেষক সমাজকে স্বাভাবিক ও অকৃত্রিম অবস্থায় পর্যবেক্ষণ করার সুযোগ লাভ করেন। প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে সংগৃহীত তথ্যগুলো বিশুদ্ধ এবং সাবলীল হয়ে থাকে।